আপনি কি ভাড়া বাসায় থাকেন? আপনি কি গ্যাস দুর্ঘটনার ভয়ে আছেন? কিংবা আপনার প্রতি মাসে জ্বালানি খরচা অনেক বেশি হচ্ছে? আপনি গ্যাস দুর্ঘটনা থেকে বাঁচতে, জ্বালানি খরচা কমাতে নিতে পারেন আমাদের এই পরিবেশ বান্ধব চুলাটি। এই ভদ্রলোকের দেখতেছেন গ্যাস সিলিন্ডার আছে, প্লাস লাইনের গ্যাস আছে, তারপরও আমাদের এই চুলাটি নিয়েছে। আমাদের এই চুলাটি নেওয়ার পরে উনি সাশ্রয় করতে চাচ্ছে ওনার টাকা। লাইনের গ্যাস আছে, সময় মতন লাইনের গ্যাসে গ্যাস পাচ্ছে না, আর সিলিন্ডার গ্যাস কিনতে গেলে ভয় হচ্ছে। আপনি কোনো রকম ভয় থেকে বাঁচতে, পরিবেশ বাঁচাতে আমাদের এই পরিবেশ বান্ধব লাকড়ির চুলাটি নিতে পারেন। এই চুলাটি জ্বলে মূলত গ্যাসের চুলার মতন। আপনি রান্না করতেছেন লাকড়ি দিয়ে, ফ্ল্যাট বাসাতে রান্না করবেন, ফ্ল্যাট বাসাতে কিন্তু ধোঁয়া হবে না, কালি হবে না, ময়লা হবে না। আমাদের এই চুলাটি সর্বোচ্চ দুইশো টাকা খরচে এক মাস আপনি রান্না করতে পারবেন। এই চুলাটি এতই যে সাশ্রয়, যখন আপনি নেবেন তখন বুঝতে পারবেন। এই চুলাটি সর্বোচ্চ দুইশো টাকা খরচে অনায়াসে একটি ফ্যামিলি রান্না করতে পারে। ফ্ল্যাট বাসাতে নিয়ে রান্না করতেছে অনেক লোকে। যেই ভদ্রলোককে আজকে এই চুলাটি দিয়েছি, ওনার কিন্তু চারতলা বাসা, চারতলা বাসায় কিন্তু এই চুলাটি নিয়ে রান্না করতেছে। আর হ্যাঁ, লাকড়ি চুলার খাবারের টেস্টটাই কিন্তু অন্যরকম আলাদা। যেহেতু লাকড়ি দিয়ে আপনি রান্না করতেছেন, যখন লাকড়ির চুলার রান্না খাবেন তখন বুঝতে পারবেন। এই চুলাটিতে দুইশো টাকায় রান্না করতে পারবেন আপনি এক মাস। এই দুইশো টাকার ছোট্ট লাকড়ি হইলে আপনি এক মাস অনায়াসে জ্বালাইতে পারবেন আমাদের এই চুলাটি। এই চুলাটি অনেক সাশ্রয়। আমরা গ্যাসের পরিবর্তে এই চুলাটি নিয়ে এসেছি। এই চুলাটিতে সর্বোচ্চ সাশ্রয় করতে পারবেন, দুইশো টাকায় এক মাস আপনি রান্না করতে পারবেন। অন্য যেই চুলাগুলো আছে, আশা করি ওই চুলাগুলোর তুলনামূলকভাবে আমাদের এই চুলাটি সর্বোচ্চ সাশ্রয়। আমরা সম্পূর্ণ এসএস দিয়ে, এ গ্রেডের এসএস দিয়ে আমরা এই চুলাটি তৈরি করেছি। জিরো সিক্স এবং জিরো ফোরের এসএস দিয়েছি। আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে আমরা সারা বাংলাদেশে সব জায়গায় সেল করি। আমাদের এই চুলাটি সর্বোচ্চ সাশ্রয় কিসের জন্য বলতাছি, আপনার পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচা হয় গ্যাস বাবদ। এই চুলাটা নিলে সর্বোচ্চ দুইশো টাকা খরচা হবে লাকড়ি বাবদ। এক মাস দুইশো টাকা লাকড়ি হইলে অনায়াসে ছোট্ট একটি ফ্যামিলি রান্না করতে পারবে। এই চুলাটি দুই চুলা, দুই মুখের চুলা আছে, এক মুখের চুলা আছে। আপনি যেইটা চান, আপনার আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে আপনার ঘরে বসে আপনি অর্ডার করে নিতে পারেন আমাদের এই চুলাটি। আমরা সারা বাংলাদেশে সব জায়গায় এই চুলাটি সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি যদি গাজীপুর কিংবা ঢাকা থাকেন, তাহলে হয়তোবা আমাদের কল করলে আমরা নিজস্ব লোক দিয়ে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো আমাদের এই চুলাটি। আমরা সব সময় আপডেট কিছু নিয়ে চিন্তা ভাবনা করে থাকি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে আপনাদের হাতে তুলে দিই এই চুলাগুলো। তো যদি কারো ভালো লাগে আমাদের এই চুলাটি, আপনি ঘরে বসে অর্ডার করে নিতে পারেন আমাদের এই চুলাটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।